জামিলা আক্তার ইনু, বয়স আনুমানিক 20, এবং তারই শিশু সন্তান ফাতেমা আক্তার, বয়স 2 বছর। Road traffic accident, Amin Bazar road traffic অ্যাক্সিডেন্টে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বিভাগে আসেন এবং আমার ডিউটি ডক্টর যিনি আছেন উনি রোগীকে এক্সামিনেশন করে উনি মৃত অবস্থায় পান।
আপনার ওই যে বেগমগঞ্জ দিকে চৌরাস্তার দিকে আসার পথে আমার ওয়াইফের আবার ছেড়ে নিয়ে ওই যে রাস্তার মাঝখানে একটা বালুর টাল ছিল, সামনে থেকে গাড়িও আসতেছে, ট্রাক আসতেছে, আসার কারণে আমি ওই গাড়িটা উল্টে খাওয়ার কারণে এখন আমার ওয়াইফের বাচ্চা মারা গেছে।